Sonargaon উপজেলার সব ধরনের দুর্নীতি ও অনিয়ম উদ্ঘাটনে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেছেন সদ্য যোগদানকৃত উপজেলা নির্বাহী কর্মকর্তা আসিফ আল জিনাত। এ লক্ষ্যে সাংবাদিকদের সঙ্গে তিনি এক মতবিনিময় সভা করেছেন। সোমবার সকাল এগারোটায় সোনারগাঁ উপজেলা পরিষদের সভাকক্ষে অনুষ্ঠিত হয় ইউএনও ও সাংবাদিকদের মতবিনিময় সভা। এ সভায় সোনারগাঁ উপজেলার দশটি প্রেস ক্লাবের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা অংশগ্রহণ করেন। নবনিযুক্ত ইউএনও বলেন, সোনারগাঁয়ের সার্বিক উন্নয়ন, সুষ্ঠু প্রশাসন ও জনগণের সেবার মান বাড়াতে তিনি সাংবাদিক সহ সকল পেশাজীবী এবং রাজনৈতিক দলের গ্রহণযোগ্য নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করেই কাজ এগিয়ে নিতে চান। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি উপজেলার যে কোনো অনিয়ম, দুর্নীতি ও অসঙ্গতির তথ্য গণমাধ্যমে তুলে ধরার আহ্বান জানান এবং গঠনমূলক পরামর্শ প্রত্যাশা করেন। এ সময় উপস্থিত সাংবাদিকরা নবনিযুক্ত ইউএনওকে স্বাগত জানিয়ে সোনারগাঁ উপজেলার বিভিন্ন সময়ের দুর্নীতি ও অনিয়মের চিত্র তার দৃষ্টিগোচর করেন। পাশাপাশি জনকল্যাণমূলক যে কোনো উদ্যোগে ইউএনওর পাশে থাকার প্রতিশ্রুতি দেন গণমাধ্যম কর্মীরা। সৌহার্দ্যপূর্ণ ও ফলপ্রসূ আলোচনার মধ্য দিয়ে শেষ হওয়া এই মতবিনিময় সভাকে স্থানীয় প্রশাসন ও গণমাধ্যমের মধ্যে সমন্বয় জোরদারের ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখছেন অংশগ্রহণকারীরা।
সামাজিক কোনো উদ্যোগে আমরা যদি তাদেরকে পাশে চাই, তারা আপনার পাশে থাকবে, এরকম অনেক মানুষও কিন্তু আছে। তো এই ধরনের একটা কমন একটা প্ল্যাটফর্মও হয়তো আপনাদের এখানে অলরেডি থাকতে পারে। যদি না থাকে আমরা সেটাকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেটা আমরা নিয়ে কাজ করতে পারবো। আমরা চাই আমাদের সমাজে অবহেলিত যারা আছেন, যারা আপনার বিভিন্নভাবে আপনার বিভিন্ন সময় আমাদের সমাজে অবদান রেখেছেন, আজকে জীবন সায়নে যারা আজকে আপনার একেবারেই আপনার কর্ম অক্ষম হয়ে গিয়েছেন, তাদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, সেই অনুরোধটুকু থাকবে। এটা আপনাদের কমিউনিটির পক্ষ থেকে আপনার যদিও বলেন নাই, তারপর আমার তরফ থেকে এটা আপনার।